এই আমার ছেলেটা বড় হয়েছে, ওকে পড়াশোনা করাতে হবে। স্কুলে সারাদিন সারাদিন বাড়িতে থাকে না। আসুক, ওই কোথায় গেছে, ওর কান ধরে মলে নিয়ে আসতে হবে বাড়ি। ওর বাবা বাড়িতে থাকে না, ওর বাবা আসুক, ওর এই একদিন কি আমার একদিন।
অগ্নি,
এই যে এখন কি আসার সময় হলো?
এই তুই ঘরে কেন এত হট্টগোল করছিস রে?
হন্ডগোল করবো না। তুমি কোথায় গেছিলে?
তুই কি
ছেলেটা বড় হয়েছে, সকাল হয় আর খায় আর সারাদিন সারাদিন কোথায় কোথায় ঘুরে, জুয়া খেলে, কোথায় খেলে, কোন মেয়ের সঙ্গে কথা বলে।
সেটা কি আমার দোষ? সেটা কি আমার দোষ?
কার দোষ?
সেটা তোমার দোষ।
আমার দোষ না।
তুমি ঘরে থাকো আর আমি মাঠে কাজ করি বেড়াই।
কি কাজ করো?
আমি ছেলের খোঁজ নিব না আমি জমিতে কাজ করব? ছেলে খোঁজ তুমি জানো, ছেলে কোথায়?
শুনো, জমিরও কাজ করতে হবে, ছেলেরও খোঁজ নিতে হবে। ছেলেটা বড় হয়েছে, পড়াশোনা যদি না করো তাহলে বিয়ে শাদী কি করে দিবে?
ছেলেটাকে আমি মাঠে কাজ করছি, ছেলেটাকে ভাত দিয়ে কেন পাঠাবনি বলো?
ভাত দিয়ে পাঠাবো।
হ্যাঁ,
তুমি বলে গেছিলে কি তুমি আমি ভাত নিয়ে যাবে জমিতে?
তুমি জানো না যে বেগুন লাগিয়েছি, আলু লাগিয়েছি, তুমি জানো না?
আমি জানি না, তোমার ছেলে তুমি খোঁজ রাখবে, আমি মেয়ের খোঁজ রাখবো।
সত্যি ছেলে নেই?
না, বাড়িতে নেই,
সত্যি নেই রে?
সত্যি নেই।
আরে
কেন কিছু বলছিলে নাকি?
বলতাম তো,
কি বলেছিলে বলো?
আমার গোলাপের কাঁটা আমায় দিলে যে জানি না তোমার মনের কথা।
এটা কি হলো?
এইটা আমি গান শিখেছি,
ও শিখেছো,
মা লক্ষ্মী অপরাধে শিখেছি গানটা।
ও তাই?
হ্যাঁ, তা গিন্নি রে, একটা আমাকে রসানা ছেলে যখন নাই, আমাকে রসিয়ে দে একবার।
কি বলো? হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছো, ছেলে যখন নেই তাহলে আমরা রস নিই নাকি?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। আরে জং ধরেছে মনের ইঞ্জিনে, চলবে না চলবে না ইঞ্জিন মোবিল না দিলে। আরে জং ধরেছে মনের ইঞ্জিনে, চলবে না চলবে না ইঞ্জিন মোবিল না দিলে। আরে জং ধরেছে মনের ইঞ্জিনে।
আরে জং ধরেছেন মনের ইঞ্জিনে, চলবে না চলবে না ইঞ্জিন মোবিল না দিলে। আরে জং ধরেছেন মনের ইঞ্জিনে, আরে ইঞ্জিন আমার হিট হচ্ছে এখন, কাঁচা আমার জ্বালা গানি রোদে যা।
আছে দয়ালাম গিন্নি রে গিন্নি, আরে ধরেছি ধরেছি, লাঠি নিয়ে লাঠি নিয়ে লাঠি নিয়ে আয়, লাঠি নিয়ে ধরেছি,
এটা কি হলো? এ কি ধরেছে?
ইঁদুর ধরেছি, ইঁদুর।
ইঁদুর ধরেছে। কোথায় কোথায়?
এই তো এই তো, লাঠি নিয়ে লাঠি নিয়ে লাঠি নিয়ে আয়।
এই এটা কি, এটা কি, এটা
মার বাবা ধরেছে, মার মার বাবা।
এই কই ইঁদুর?
ইঁদুর শালা চলে এসেছিল বোধ হয়।
হ্যালো
হ্যাঁ চলে এসেছিল,
হ্যাঁ
হ্যালো,
আমাদের ডিস্টার্ব করে দিল কিন্তু।
আমি ডিস্টার্ব করলাম, তুই তো গুতা মারলি।
হ্যাঁ তুমি করলে, আমি কোথায় মারেছি? ওই দুটো আছে না, ওই দুটো তোমার
এই বছর যদি বাবা আমার এত রস হয় তাহলে আমার কগাড়ি হতে পারে ভাই। লাগা ঘি চপ চপ ঘি চপ চপ ঘি চপ চপ ঘি চপ।
লাগা লাগা।
ইঞ্জিন আমার হিট হয়েছে এখন, সারা রঙে দাদা আমার যা জসি হলো, আরে যা জসি হলো।
আহা,
তুমি ধরালে চলবে না চলবে না ইঞ্জিন মোবিল না দি, হায়রে জং ধরেছে মনের ইঞ্জিনে। মরার ব্যাটটা মরা ঘাটের করা, তুমি আমায় কেন মারলে? আমার পাশে কে মারলো?
আমি মারলাম, আমি মারলাম।
কে মারেছে? এখানে কে আছে? তুমি ছাড়া কে আছে?
ফজলুর বাবা, ফজলুর বাবার সাথে লাইন করছি তুই।
ফজলুর বাবা। তুমি ধরে দিলে, পাটা ঠুকা দিলে তো।
ও
হ্যাঁ, তোমার যদি সহ্য না হয় তা আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দাও, তোমার ভাত খাবো না আমি।
ওরে আমার গিন্নি, না রে না, তোকে কতই ভালোবাসি বল না। তোকে আমি আজকে দুয়ারের সরকারে তো লক্ষ্মী ভাড়া জমা দিলাম না, তোকে আমি কত ভালোবাসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুয়ারে সরকার।
তাই যৌবন জ্বালা অঙ্গ জ্বলে যা,
হ্যাঁ
ভালোবেসে কাছে এসে বলো না আমায়, তুমি বলো না আমায়, যৌবন জ্বালায় অঙ্গ জ্বলে যায়, কাছে এসে বলো তুমি, বলো না আমায়, তুমি বলো না আমায়, আমার বুকে ব্যথা, আমার বুকে ব্যথা তুমি জোড়ালে, চলবে না চলবে না ইঞ্জিন মোবিল না দিলে, হায়রে জং ধরেছেন মনের ইঞ্জিনে, চলবে না চলবে না ইঞ্জিন মোবিল না দিলে। এই কি হলো? কি হয়েছে?
তুই সরে এলি কেন?
সরে গেলি মানে? কে সরে গেল?
আমি ঘুমাতে গেলাম, সরে গেলি।
আমি সরে গেলাম না তুমি সরে গেলে?
কে সরলো তাহলে? আমি সরে গেলাম।
কে করলো?
ছেলে কোথায়?
তুমি করেছে।
ছেলে
ছেলে কোথায় গেছে জানি না, ওর কান ধরে বলে নিয়ে আসো যা ছেলেকে।
বাবা গে,
আজ যে যা, এখন ছেলে তোমার আসার টাইম হলো, এখন বাড়িতে
এই ছেলে বাইরে চেঁচাচ্ছে,
যা, দরজাটা খুলে দাও, যা।
বাবা গে,
দরজাটা তুই করলে হরে কৃষ্ণ হরে
হ্যাঁ দাও, দরজাটা খুলে দাও, যাও।
বাবা গে, মা।
এই এটা কি ভাষা রে? মা গে বাবা টে।
কৃষ্ণ হরে রাম কৃষ্ণ কৃষ্ণ হরে রাম
রাম হরে কৃষ্ণ হরে রাম।
হরে।
আল্লাহু আকবার, আল্লাহ।
এই মার মার মার।
হিন্দুর ঘরে তুই আজান দিচ্ছি কেন রে?
আচ্ছা বাবা, তোমরা হরিভক্ত?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা হরিনাম গাইতে পারো?
হ্যাঁ পারি, হ্যাঁ জানি।
অল্প স্বল্প জানি শিখেছি।
তো হরিনাম কিভাবে গাইতে হয় শুনে নাও। তোমরা তো গাইলে আর আমি আজান দিলাম, তা কি বলছেন? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। আল্লাহু আকবার।
এই এটা কি হলো? এটা কি হলো?
এই কৃষ্ণ,
হ্যাঁ
ও বাবা মাথা নাই,
হ্যাঁ কৃষ্ণর ঘরে তুই আল্লাহকে ভরছি কেন রে?
মাথা নাই, আল্লাহকে ভরছি না,
বাবা মাথা নাই,
রাম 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 রাম।
মাথা নাই আজ তোর মাথা উঠে দে, উঠে দাও।
ও বাবা মাথা নাই, ও বাবা মাথা নাই।
মাথা না রে, টুপিটা নেই বল।
টুপি টুপি।
হ্যাঁ ওইটাই মাথা নেই।
তোমার ছেলের মাথায় কিছু নাই, গোবর ঢুকে আছে, গোবর।
আরে বাবা, সকালবেলায় বেরিয়েছিলি, আমি ছিলাম মাঠে আলুতে জল দিচ্ছিলাম, তুই কোথা গেছিলি রে?
ও বাবা, হ্যাঁ হ্যাঁ, কোথায় গেছিলাম?
লোকে বলছে যে এইখানে পড়ে থাকছে, ওখানে পড়ে থাকছে, তুই মদ খাচ্ছি বলে।
কোথায় গেছিলাম জানো বাবা?
কোথায়?
ওই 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 কুদ্দুসের মার পুকটি মারছিলাম।
মারো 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 মারো।
বদমাহিস, তুই কুদ্দুস আমার পুকটি মারতে গেছিলি?
ও বাবা, হ্যাঁ পুকটি মারছিলাম।
ঠিকভাবে আমাকে বুঝিয়ে বল,
হ্যাঁ ঠিক বলেছি। কি বাবাকে বুঝিয়ে বল।
তোকে চাপকে পিঠে চাম তুলে দিব।
ও দাদা, পুকটি মারছিলাম না, পুকটি মারছিলাম না, ওই পুকটি মারছিলাম না। আচ্ছা মা, আচ্ছা মা, ও মা একটা কথা বলবো?
এ কিভাবে ফুটতে পারছিলি বল, বুঝিয়ে বল। কি কথা বলবি বল।
আচ্ছা কুদ্দুসের মা তোমার কে হইল?
আমার মা
আচ্ছা তাহলে আমার কে হইল?
তোর নানি হলো।
তোর নানি হলো?
তোমার মা আমার নানি।
হ্যাঁ,
হ্যাঁ দিদা, দিদা, দিদা বলো, দিদা।
হ্যাঁ, আমার দিদা।
হ্যাঁ
আর আমার বাপের কে? চাচড়ি, ওই শাশুড়ি।
হ্যাঁ শাশুড়ি। হ্যাঁ
শাশুড়ি।
আচ্ছা বাবা একটা কথা বলবো?
বল।
আচ্ছা এটা কোন জায়গা?
এটা বউমেলা,
হ্যাঁ
হ্যাঁ বউবাজার।
আচ্ছা এটা হচ্ছে মুর্শিদাবাদ বা বীরভূম।
হ্যাঁ
বীরভূম।
ওই কেবে ফঁকা ফঁকা করছে, মুখে পা হই দিব শালা, শালা কাজের টাইমে পা পা করছি। বাবা কুদ্দুসের মা আমার নানি,
হ্যাঁ,
চোখে সৎ মা, চশমা,
চোখে চশমা,
চশমা।
হাতে বিড়ি বাঁধছে,
বিড়ি বানছে।
হ্যাঁ তারপর
চাঙাতে রেখে দিয়েছে, বিড়ির মুখ মেরেছে, তাই বিড়ির পুকটি মারছিলাম
হ্যাঁ হ্যাঁ,
ও সে কথা বল বেটা, সে
ও দেবকে বুঝিয়ে বলবি তোরে বাবা।
নাকি রে ভাই?
কথা বল।
বিড়ির পুকটি মারছিলাম। ও বাবা আচ্ছা বলো তো, ওই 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 কুদ্দুসের বেটা আমার ছোট না বড় গো?
তো ছোট
ক বছর ছোট?
3 বছরের ছোট।
3 বছরে, ছোট 3 বছরে।
হ্যাঁ
বাবা ওর বিয়ে হয়েছে, কটা ছেলে হলো?
হ্যাঁ, বিয়ে হয়েছে, দুটো ছেলে।
তাহলে তোমাকে জ্ঞান করা উচিত, যদি আমার 3 বছর ছোট হয় আর বিয়ে হয়ে যদি দুটো ছেলে হয়, তাহলে আমার কটা লোকসান গেল?
হ্যাঁ হ্যাঁ, শয়তান, তুই কাজ কাম করিস না, পড়াশোনা করিসনি।
হ্যাঁ।